আমরা মূলত আসছি আমাদের তারেক রহমানের একত্রিশ দফা নিয়ে নতুন রাষ্ট্র সংস্কারের বিষয় নিয়ে এক ক্ষুদ্র চায়ের কাপের আলোচনা।
জনাব তারেক রহমানের যে রাষ্ট্র মেরামতের একত্রিশ দফা, প্রথম দফাটা কি সংবিধান সংস্কার কমিশন গঠন, দ্বিতীয় পয়েন্ট হচ্ছে সম্প্রীতিমূলক, এই বাংলাদেশে কোনো বৈষম্য থাকবে না, এবং তৃতীয়টা দেখুন তত্ত্বাবধায়ক সরকার। পয়েন্টগুলো দেখুন, প্রধানমন্ত্রী সময়কাল তিনি নির্ধারণ করে দিয়েছেন। প্রধানমন্ত্রীর সময়কাল কি মেয়াদটা কি দুইবার, দুইবারের বেশি প্রধানমন্ত্রী থাকতে পারবেন না। মিডিয়ার কমিশন গঠন করতে হবে। মিডিয়ার কমিশনটা কি, এই যে আইসিটি অ্যাক্ট দুই হাজার ছয় এটি সংশোধন করা হবে এবং ডিজিটাল সিকিউরিটি অ্যাক্ট দুই হাজার আঠারো সম্পূর্ণ বাতিল করা হবে ইনশাল্লাহ। হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান আমরা সবাই বাংলাদেশি। আমাদের মধ্যে বিভেদ ঘটাচ্ছে একে এই ছাত্রলীগ হাসিনা, খুনি হাসিনা। ধর্ম যার যার, ধর্ম যার যার, কিন্তু এই বাংলাদেশটা সবার। এই যে প্রশাসন, প্রশাসনে যারা কর্মকর্তা কর্মচারী তারা জনগণের, আপনার আমার সেবক, তারা প্রভু নয়। ঠিক ঠিক এখানে কাজ করা হবে, দুর্নীতির বিরুদ্ধে কাজ করা হবে, নারীর ক্ষমতায়নে কাজ করা হবে, সব কিছু এই একত্রিশ দফার মধ্যে আছে। মানুষ যাতে কষ্ট না পায় সেইভাবে হিংসা, কোনো হিংসার স্থান হবে না, কোনো সন্ত্রাসের স্থান ছাত্র দলে হবে না ইনশাল্লাহ। অমুকের ঠেলা ঠেলি, মিছিলে ঠেলা ঠেলি, অমুকের মারামারি গন্ডগোল, এগুলো কথা বাদ দিতে হবে। সাংগঠনিক আচরণ হতে হবে, সাংগঠনিক ভাবে এগিয়ে যেতে হবে। হিংসার কোনো স্থান হবে না ছাত্র দলে। হিংসা এবং প্রতিশোধে অমুকে এই করতেছে, এই প্রতি হিংসা প্রতিশোধ, এই রাজনীতি বন্ধ করতে হবে ভাই।